নিচের মুখ ওঠাই বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ে।
বসে পড়ো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার ইখলাস আর চাচা এসে বাগেরহাট থেকে আবার না, আমার বরকত ভাই আমার এই ভাইস্তারে পাঠাইছে ছিপ মেশিন নেওয়ার জন্য। একটা টেলিপার্টনার ছিপ দেওয়া হলো 10 ফুট, আর একটা 5000 সিরিজের একটা মেশিন। ওই যে সে মেশিনটা দেখাচ্ছে, খুব স্মুথলি ঘোরাচ্ছে, খুব সুন্দর লাগছে ভাইস্তারে।
45 গ্রাম, 45 গ্রাম তো হবে না, লাগবে। রাখো।
এই যে আমার সে বরকত ভাই একটু আগে ফোন দিয়েছে এই মালটা দেওয়ার জন্য। এই যে সিপার মেশিনটা দিয়ে দিলাম, 5000 মডেল, খুবই সুন্দর এবং মজবুত মেশিন ছিপ। আর একটা দিছি, এই যে সুতা 200 মিটারের,
মহুয়া কত করে
200 মিটারের সুতো 25 mm, 200 মিটার 25 mm সুতা এক রোল।
মহুয়া দেবো? মহুয়া কত করে? 800।
আসসালামু আলাইকুম
মহুয়া 800।
রহমতুল্লাহি বরকাতু। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।